চালকের তৎপরতায় প্রাণে বেঁচে গেলেন বেশ কয়েকজন পথচারী ঘটনাটি ঘটেছে চালসা মালবাজার স্টেশনের মধ্যবর্তী একটি লেভেল ক্রসিং এ জানা গেছে শিয়ালদাগামী কাঞ্চনকন্যা এক্সপ্রেস চালসার দিক থেকে প্রচন্ড গতিতে মালবাজারের দিকে চড়ছিল এই পথে চা বাগানের ভেতর দিয়ে বেশ কয়েকটি রেলগেট রয়েছে এমনই একটি রেলপথ সোনগাছি চা বাগান এলাকায় দ্রুত গতিতে ছুটে আসা ট্রেন থেকে হঠাৎ চালক দেখতে পান রেলগেট নামানো নেই অথচ সিগনালে সবুজ বাতি অর্থাৎ থ্রু প্লাস রেলগেটের গার্ড পতাকা হাতে নিয়ে না দাঁড়িয়ে থাকায় চালকের সন্দেহ আরও বেড়ে যায় ইমার্জেন্সি ব্রেক কষে গাড়ি থামিয়ে দেন চালক কিন্তু ততক্ষণে ট্রেনটি প্রায় রেলগেট ছুঁয়ে গেছে রেলগেট খোলা থাকায় সেই সময় প্রচুর বাইক সাইকেল এবং ছোট গাড়ি পারাপার করছিল সেই লাইনের ওপর দিয়ে হঠাৎ ট্রেনের হর্ন এবং ব্রেকের শব্দে দুই পাশে দাঁড়িয়ে পড়েন পথচারীরা ফলে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি প্রত্যক্ষদর্শী আজমাত আনসারি জানাচ্ছেন ট্রেন টানা হর্ন না দিলে আমরা রেল লাইনে উঠেই পড়তাম এদিন ট্রেন থামিয়ে নেমে আসেন চালক এবং অন্যান্য কর্মীরা রেলের ম্যানুয়ালে বলা আছে এমন পরিস্থিতিতে খোঁজ নিতে হবে গেটম্যানের অনেক সময় অসুস্থতা বা অন্য কোনো গুরুতর কারণে গেটম্যান সিগন্যাল না দিলে এভাবেই সেই রেলকর্মীর খোঁজ নেন ট্রেনের চালক এবং গার্ড কিন্তু গেটম্যানের ঘরে ঢুকতে অবাক সবাই বহাল দাবিয়াতেই রয়েছেন তিনি তরিঘড়ি নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইলেন রেলকর্মী কিন্তু ততক্ষণে খবর পৌঁছে গেছে স্টেশন পর্যন্ত সূত্রে খবর অভিযুক্ত রেলকর্মী জানিয়েছেন অন্য মনস্কতার জন্য এই ভুলটি হয়েছে তার ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে রেল দপ্তর তবে দপ্তরের তরফে মুখ খুলতে রাজি হননি কেউ बैलर बैक द फी चेंजल के सामने खड़ा हो गया দেব্রাত ধ্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার রয়েছে নিজস্ব ওয়ার্কশপ দেবনাথ হোন্ডা এন রোড কোচবিহার বিশদে জানতে ফোন করুন দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে এখানে পাবেন ডক্টর এ সরকার বিডিএস ইমপ্ল্যান্টোলজিস্ট ডেন্টাল অ্যান্ড ওরাল সার্জন স্পেশালাইজড ইন আর সিটি ফিক্সড ক্রাউন অ্যান্ড ব্রিজ আমাদের ঠিকানা ডেন্টাল কেয়ার লিচুতলা মার্কেট কমপ্লেক্স সুনীতি রোড এম হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে কোচবিহার বিশদে জানতে কল করুন নাইন এই নম্বরে